আমাদের এখানে আপনারা আসলে টাইস হইতে ট্রাউজার হইতে sweep shirt, frock set, everything সব ধরনের আইটেম পাবেন ইনশাআল্লাহ।
সবকিছু সব পায়জামা
এই পায়জামাটা আপনার জিরো থেকে দশ বছর পর্যন্ত হবে, বারো ইঞ্চি থেকে তিরিশ ইঞ্চি পর্যন্ত। এই দেখেন টপসিন করা, ঠিক আছে, ল্যাকড়া বডি, স্টিচ বডি, কাপড় কোয়ালিটি আমরা রং কস গ্যারান্টি, ঠিক আছে।
মানে এই আচ্ছা হুম স্টিচ বডি। আচ্ছা আচ্ছা
এটা হবে দশটা কালার হবে ট্রাউজার, ঠিক আছে।
দশ হুম ট্রাউজার, এটা নিচে কি ডিজাইন?
এই যে নিচে হচ্ছে গারার স্টাইলের, এই যে, ঠিক আছে।
গারারা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হবে কালার হবে চারটা, সাইজ হবে তিনটা।
তিনটা
টেরি কাপড়ের ট্রাউজার এগুলো মেয়েদের, এটা কালার হবে চারটা, সাইজ হবে তিনটা।
টেরি কাপড়। হুম দেখেন ইউনিক।
ইউনিক ডিজাইন, আপনি ফেব্রিক্সটা ধরে দেখেন ভাইয়া, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি ল্যাকড়া টেরি, এটা এক্সপোর্ট স্টাইল, এটা জগার্স, এই যে দেখেন, ঠিক আছে, এ দেখছেন, এই যে একটা সিলাই আছে মাঝখান দিয়া।
আচ্ছা, এক্সপোর্ট স্টাইলে জগার্স। ওয়াও। হুম
এটা কালার হবে চারটা, সাইজ হবে তিনটা করে, দুইটা গ্রুপ হবে, এক বছর থেকে চার বছর।
বউ পায়জামা।
হ্যাঁ, এই যে দেখেন এমব্রয়ডারি করা, একটা এই যে বর্ডার দেওয়া, ঠিক আছে।
ওয়াও। হুম আচ্ছা,
এটা তিন তিনটা সাইজ হবে, তিনটা কালার, নয় পিসের ব্লিস্টার। এই যে
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, বাচ্চাদের জ্যাগিন্স, টাইস, ট্রাউজার এবং প্যান্ট সব ধরনের কালেকশন একেবারে পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে পারবেন সারা বাংলাদেশ। যেখান থেকে বসে চান আপনারা অর্ডার করতে পারবেন কালো-সাদা গার্মেন্টস থেকে। আর বিস্তারিত জানবো, আমাদের রয়েছে শামীম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই। কি কি প্রোডাক্ট আছে?
ভাইজান এখন তো শীত চলে আসতেছে, গরম শেষে শীত চলে আসতেছে। এখন আপনারা পায়জামা, টাইস, জ্যাগিন্স, ট্রাউজার এই আইটেম গুলো নিয়ে আমরা আজকে ভিডিওতে আসছি। তো আমাদের কালো-সাদা প্রতিষ্ঠানে শুধু টাইস প্যান্ট না, আমাদের এখানে টপস আইটেম, সুইপ শার্ট, ছেলেদের ট্রাউজার, ছেলেদের গেঞ্জি, মেয়েদের জিরো থেকে অ্যাঙ্কার সেট, ফ্রক সেট, এই আইটেম গুলো আমাদের এখানে আপনারা আসলে টাইস হইতে ট্রাউজার হইতে sweep shirt, frock set, everything সব ধরনের আইটেম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবকিছু সব ধরনের আইটেম পাবো।
হ্যাঁ ভাই, এই যে আমি সর্বপ্রথম একটা আমাদের এখানে এই সর্বপ্রথম আমি পায়জামাটা দেখাই। এই পায়জামাটা আপনার জিরো থেকে দশ বছর পর্যন্ত হবে, বারো ইঞ্চি থেকে তিরিশ ইঞ্চি পর্যন্ত,
পায়জামা মানে এই পায়জামাটা হবে জিরো থেকে দশ বছর পর্যন্ত।
দশ বছর পর্যন্ত। তা আমাদের এখানে রেঞ্জ টাইম বলে তিরিশ টাকা থেকে শুরু করে আমাদের এখানে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত রেঞ্জ আছে।
আচ্ছা, হুম তিরিশ টাকা থেকে।
হ্যাঁ ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে একটা পায়জামা, এটা বারোটা বারো কালার হবে, ঠিক আছে।
আচ্ছা, বারোটা হবে বারো কালার।
এক প্যাকেটে বারো সাইজ, এক সাইজের হবে, এটা বারো ইঞ্চি, এটা বারো পিস হবে বারো কালারের।
হুম আচ্ছা আচ্ছা,
এইভাবে চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, এইভাবে তিরিশ ইঞ্চি, দশটা সাইজ হবে এই পায়জামাটার, ঠিক আছে।
দশটা সাইজ।
হ্যাঁ, তো আপনারা যদি ব্যবসার জন্য পায়জামা কিনেন তাহলে ইনশাল্লাহ আমাদের কাপড় কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা কাপড় ইউনিক ডিজাইন দেখেন, বারোটা বারো কালারের, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা, বারোটা হবে বারোটা কালার।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজ ওয়াইজ প্যাকেট, যেমন এটা বারো ইঞ্চি, এটা জিরো জিরো থেকে তিন মাস সাইজের, আবার চোদ্দ ইঞ্চিটা হবে এক বছর সাইজ, ষোলো ইঞ্চি দুই বছর সাইজ, আঠারো ইঞ্চি তিন বছর সাইজ, এইভাবে আপনার দশ বছর পর্যন্ত আমি আপনাকে সাইজ দিতে পারবো এই প্রিন্টের পায়জামাটা, ঠিক আছে।
হুম আচ্ছা, সাইজ দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। <clears throat> তাহলে এইগুলো হচ্ছে
এই যে এবার আমি দেখেন টাইস, সারা বাংলাদেশে মানুষের টাইস সেল করে, কিন্তু আমাদের কালো সাদার টাইসটা আমরা আসলে কি আমি মোবাইলে দেখাইতে বুঝলাম না, বাস্তবে দেখলাম আমাদের মাজাটা দেখবেন, এই যে আমাদের এখানে দুইটা সিলাই বাড়তি আছে মাজাতে, ঠিক আছে?
টাইস। আচ্ছা হুম হুম আচ্ছা, নিচে দুইটা সেলাই।
হ্যাঁ, এ দেখেন টপসিন করা, ঠিক আছে?
আচ্ছা, হুম,
ল্যাকড়া body, stitch body, কাপড় কোয়ালিটি আমরা রং কস গ্যারান্টি, ঠিক আছে?
stitch body. আচ্ছা আচ্ছা,
এটা হবে দশটা কালার হবে। এটা হয় এই যে কালারগুলো দেখেন, জাস্ট আমি কিছু কালার নিয়ে আসছি, ঠিক আছে?
দশটা কালার। আচ্ছা, এই দিক থেকে দেখাই দিই।
এই যে ভাই দেখছেন কালারগুলো দেখেন, এটা হবে দশটা কালার উপরে হবে।
আচ্ছা,
তো এটা আপনার সাইজ হবে চারটা, বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ, তিন বছর থেকে আপনার দশ বছর পর্যন্ত টাইস হবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা জ্যাগিন্স প্রিন্টের দেখেন, এটা টেরি ওয়ান সাইড ব্রাশ দুইটা হবে, টেরি হবে ওয়ান সাইড ব্রাশ হবে।
জ্যাগিন্স, আচ্ছা, প্রিন্টেড।
এই যে পিছে পকেট আছে, এটা বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি, বত্রিশ, মোট চারটা সাইজ হবে।
হুম, পিছনে পকেট আছে দুইটা।
এটা প্রতিটা সাইজের পঁচিশ পিসের বিলিস্টার হবে।
আচ্ছা আচ্ছা,
আপনার চারটা সাইজ যদি নেন তাহলে একশো পিস নিতে হবে, পঁচিশ পিস করে। আপনি যদি বলেন আমি দুইটা সাইজ নিয়ে পঁচিশ পঁচিশ পঞ্চাশ পিস, সর্বনিম্ন পঁচিশ পিস করে প্রতি সাইজ নিতে হবে।
পঁচিশ পিস করে,
কালার হবে পনেরো থেকে বিশটা কালার এক প্যাকেটে, ঠিক আছে?
পনেরো থেকে বিশটা। আমরা যদি এইভাবে দেখাই দিই, দেখেন অনেকগুলো কালার আছে কিন্তু।
এই যে কালার গুলো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আরো কালার আছে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো অনেক ধরনের কালার আছে, পঁচিশটা। ওকে, এরপরে
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ট্রাউজার, ঠিক আছে?
হুম, ট্রাউজার, এটা নিচে কি ডিজাইন?
এই যে নিচে একটা গারার স্টাইলের, এই যে, ঠিক আছে?
গারারা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হবে কালার হবে চারটা, সাইজ হবে তিনটা, বারো পিসের বিলিস্টার। এই যে কালার গুলো, ঠিক আছে?
বারো পিসের ব্লিস্টার।
চারটা কালার, তিনটা সাইজ, বারো পিসের বিলিস্টার।
আচ্ছা, কালার বারো পিসের ব্লিস্টার। ওকে, হুম, এক কালার ভিতরে, সামনে দুইটা পকেট, লেসও আছে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ এক কালার মধ্যে এই যে একটা, এই যে পকেট একটা লেস দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পকেট আছে, একটা ফোল্ডিং দেওয়া আছে, ঠিক আছে? টেরি কাপড়ের ট্রাউজার এগুলো মেয়েদের। এটা কালার হবে চারটা, সাইজ হবে তিনটা, বারো পিসের বিলিস্টার, ঠিক আছে?
টেরি কাপড়। হুম, বারো পিসের ব্লিস্টার। ওকে,
তা আপনাদের যে যে ডিজাইনটা সাইজ হয় সেটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাকে সাইজ এবং রেট দিয়ে দিব।
হুম,
এই যে আর একটা ট্রাউজার দেখেন, টেরি কাপড়ের, ঠিক আছে?
সাইজ এবং আচ্ছা, পকেট টেরি কাপড়, এটা কিন্তু দুইটা পকেট আছে,
এই যে দেখেন এমব্রয়ডারি আছে, হ্যাঁ দুইটা পকেট আছে, এমব্রয়ডারি আছে। এটা সাইজ আছে তিনটা সাইজ, ঠিক আছে?
এমব্রয়ডারি আছে। আচ্ছা, তিনটা সাইজ, বারো পিস করে ব্লিস্টার।
এটা বারো পিস করে ব্লিস্টার হবে। এই যে কালার গুলো দেখাচ্ছি আমি আপনাকে ভাইয়া, কালার হবে ছয়টা, প্রত্যেকটা ছয়টা কালার হবে, ঠিক আছে?
হ্যাঁ, ছয়টা করে কালার।
তো আমরা সারা বাংলাদেশে কন্ডিশন কুরিয়ার করে থাকি।
আচ্ছা,
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল, উপরে আপনি পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ যাই নেন, দুই হাজার টাকা বা পাঁচ হাজার টাকা bKash করেন, বাকিটা আমরা কন্ডিশন করে দিয়ে থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ইউনিক ডিজাইন। আপনি ফেব্রিক্সটা ধরে দেখেন ভাইয়া, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি ল্যাকড়া টেরি টেরি, ঠিক আছে?
ইউনিক। আচ্ছা, লেকড়া টেরি। হ্যাঁ, আচ্ছা, এইটা দেখেন এমব্রয়ডারি করা আছে, লেকড়া টেরি কিন্তু।
এই যে দেখেন, ঠিক আছে? প্রত্যেকটা এটাও ছয়টা কালার হবে, দুইটা সাইজ হবে, বারো পিস করে বিলিশটা।
আচ্ছা
এই যে কালার গুলো দেখেন ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, কালার গুলো দেখেন।
প্রত্যেকটা কালার আনকমন এবং রানিং কালার।
রাইট।
এই যে আরেকটা জ্যাগিন্স, এটা হবে তিনটা সাইজ, এটা আরেক স্টাইল জ্যাগিন্স, এটা হবে তিনটা সাইজ, এক প্যাকেটে আঠারো পিস, ছয়টা কালার হবে, ঠিক আছে?
হুম হুম, ছয়টা কালার না?
হ্যাঁ এক প্যাকেটে, এটা হচ্ছে আপনার তিন বছর থেকে ছয় বছর পর্যন্ত হবে, ঠিক আছে?
আচ্ছা, এটার কিন্তু পিছনে পকেট আছে।
হ্যাঁ এটা এটা আরেকটা স্টাইলের, এটা তিনটা সাইজ হবে, ছয়টা কালার হবে, আঠারো পিস করে বিলিস্টার হবে।
হুম হুম, আচ্ছা,
এই যে আরেকটা টাইস, এটি কাজ করা টাইস, হ্যাঁ এমব্রয়ডারি করা, হ্যাঁ এটা হবে আপনার, এটা গ্রুপ আছে, দুইটা করে সাইজ হবে, ছয়টা কালার হবে।
টাইস, এটা নিচে কিন্তু লেস দেওয়া আছে। আচ্ছা, এখানে আবার এমব্রয়ডারি,
স্মল মিডিয়াম এক গ্রুপ, এল এক্সেল এক গ্রুপ, টু এক্সেল, মোট তিনটা গ্রুপ হবে, বারো পিস করে বিলিস্টার, প্রত্যেকটা গ্রুপ দুইটা সাইজ হবে।
তিনটা গ্রুপ।
এই যে কালার গুলো দেখেন ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা সারা বাংলাদেশে কন্ডিশন কুরিয়ার করে থাকি, আপনারা দুই হাজার টাকা bKash করলে বাকি নামটা কন্ডিশন দিয়ে থাকবো ইনশাল্লাহ। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচাবাজার, দ্বিতীয় তলা, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর শপ, কালো-সাদা গার্মেন্টস।
আচ্ছা
আপনাদের সহজ লোকেশন ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার সামনে আইসা আমাদেরকে ফোন করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, নিচে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ এই যে আরেকটা, এই ডিজাইনটা দেখেন, ঠিক আছে, এই যে এমব্রয়ডারি করা, এই যে কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
এগুলো প্রত্যেকটা ছয়টা কালার হবে, আপনার দুইটা করে সাইজ হবে, গ্রুপ হবে, বারো পিস করে বিলিস্টার। কালার গুলো দেখেন ভাইয়া, ঠিক আছে।
বারো পিস করে। আচ্ছা, কালারগুলো কিন্তু খুব সুন্দর। আচ্ছা, এরপর হচ্ছে
এই যে আরেকটা ডিজাইন, এটা এক্সপোর্ট স্টাইল, এটা জগার্স, এই যে দেখেন, ঠিক আছে, এ দেখছেন, এই যে একটা শিলে আছে মাঝখান দিয়া।
এক্সপোর্ট স্টাইলে জগার্স। ওয়াও। হুম
এটা কালার হবে চারটা, সাইজ হবে তিনটা করে, দুইটা গ্রুপ হবে, এক বছর থেকে চার বছর, আবার পাঁচ বছর থেকে আট বছর, ঠিক আছে।
হুম
এই যে কালার গুলো দেখেন, চারটা কালার।
পাঁচ বছর থেকে আট বছর। আচ্ছা আচ্ছা, চারটা কালার থাকবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে আরেকটা দেখে দিই।
হুম, এই যে আরেকটা ডিজাইন,
হুম,
ঠিক আছে ভাইয়া, এটা পায়জামা কালারে, হ্যাঁ ঠিক আছে, কাজ করা, হ্যাঁ এক একটা এক একটা ডিজাইনের, ঠিক আছে।
এই এটা পায়জামা, এটা নিচে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি আছে, কাজ করা আছে, লেসও দেওয়া আছে, অনেক অনেক ডিজাইন, রাইট।
এই যে প্রত্যেকটা ছয়টা কালার হবে, বারো পিস করে বিলিস্টার হবে।
বারো পিস করে ব্লেজটার। ওকে, এরপরে ট্রাউজার, পোমা ট্রাউজার, এটা ছেলে মেয়ে সবাই পরতে পারবে।
এই যে একটা পোমা, পোমা ট্রাউজার, ঠিক আছে, এটা কালার হবে ছয়টা, ছেলে মেয়ে উভয় আইটেম পড়তে পারবে। এটা ছয়টা কালার হবে, এটা আপনার ছয় পিস করে বিলিস্টার হবে।
হুম, আচ্ছা,
এটা size wise packet M L X L double X L, যে সাইজ দিবেন ওই সাইজের ছয় কালার ছয় পিস নিতে হবে, ঠিক আছে।
ছয় কালারের ছয় পিস।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখছেন কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এরপরে আছে হচ্ছে
এই যে আরেকটা ডিজাইন,
হুম,
এটা এই যে দেখেন, এটা বউ পায়জামা, হ্যাঁ এই যে দেখেন এমব্রয়ডারি করা একটা, এই যে বর্ডার দেওয়া, ঠিক আছে।
এইটা নিচে এটা কি ডিজাইন করছে? বউ পায়জামা। ওয়াও। হুম, আচ্ছা
এটা তিন তিনটা সাইজ হবে, তিনটা কালার, নয় পিসের ব্লিস্টার। এই যে সাইজ তিনটা দেখছেন, মোট কালার হবে তিনটা, নয় পিস করে ব্লিস্টার।
আচ্ছা, সাইজ হচ্ছে তিনটা, নয় পিস করে ব্লেজটা থাকবে। ওকে,
এই যে প্রিন্টেড টাইস, হ্যাঁ ঠিক আছে, এটা তিন পিস করে ব্লিস্টার হবে, তিনটা সাইজ হবে।
প্রিন্টের। আচ্ছা, টাইস তিন পিস করে।
এই যে তিনটা সাইজ দেখেন, এই যে টাইস,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন তিন পিস করে ব্লিস্টার।
এ তিন পিস, এই কালারের তিন পিস ব্লিস্টার।
হুম,
এই যে আরেকটা কালার তিন পিস করে, তিনটা সাইজ তিন পিস, বাইশ চব্বিশ ছাব্বিশ, দুইটা গ্রুপ হবে আঠাশ তিরিশ বত্রিশ।
আচ্ছা,
এই যে কালার গুলো দেখেন, আপনার যে যে কালার যে যে ডিজাইনটা চয়েস হয় সেটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সাইজ এবং রেট দিয়ে দেবো ইনশাল্লাহ।
কালার গুলো হুম,
এই যে আরেকটা, এই দেখেন কালার, এইভাবে কালার আছে দশটা কালার, ঠিক আছে।
রেট দিয়ে দেওয়া হবে। আচ্ছা, আচ্ছা, তিরিশ টাকা থেকে কিন্তু শুরু এগুলো। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। এখন অনেক আসে বলে তিরিশ টাকা বলছে, তিরিশ টাকার মাল তিরিশ টাকা, একশো টাকার মাল একশো টাকা, দুশো টাকার মাল দুই, কোয়ালিটির উপর আপনার দাম।
হুম, রাইট রাইট, এই আরেকটা ডিজাইন দেখ, এটা কিন্তু পকেট আছে।
এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, হুম দেখেন এটা টেরি ট্রাউজার, হ্যাঁ এই যে এটা হচ্ছে আরেকটা ট্রাউজার টেরি কাপড়ের, এটা এটা তিন পিস করে ব্লিস্টার হবে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর টেরি ট্রাউজার। আচ্ছা, এরপর আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, তিন পিস করে ব্লিস্টার। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এই যে তিনটা সাইজ তিন পিস করে ব্লিস্টার, এইভাবে দশ থেকে পনেরোটা কালার আছে, ঠিক আছে।
দশ থেকে পনেরোটা।
আপনি এখন যদি কোন আগে পাঁচটা কালার নেবো তাহলে তিন পাঁচটা পনেরো পিস, দুইটা গ্রুপ হবে, বাইশ চব্বিশ ছাব্বিশ, তিন থেকে ছয় বছর, আঠাশ তিরিশ বত্রিশ, ছয় থেকে দশ বছর।
হুম হুম,
এই যে দেখেন প্রতিটা তিন পিস করে ব্লিস্টার হবে, এইভাবে দশ থেকে পনেরোটা কালার আছে, ঠিক আছে।
ছয় থেকে দশ বছর। আচ্ছা, তিন পিস করে ব্লিস্টার। আচ্ছা আচ্ছা, এই যে নিচে হচ্ছে বিড়াল,
এই যে আরেকটা পায়জামা, বিড়াল পায়জামা, হ্যাঁ দেখেন ইউনিক ডিজাইন, দেখছেন, এটা ছয়টা কালার হবে, দুইটা গ্রুপ হবে, আপনার সাইজ আছে, কালার আছে, এইভাবে বারো পিস করে ব্লিস্টার হবে, ঠিক আছে।
রাইট। হুম, বারো পিস করে ব্লিস্টার। আচ্ছা,
তা আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর শপ, কালো-সাদা গার্মেন্টস। আপনারা সহজ লোকেশন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে এসে আমাদেরকে কল করলে আমরা আপনাকে রিসিভ করে আমাদের শোরুম নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।